রাতে ডিম খেলে কি হয়? আ ক্যান্সার, পে ডায়াবেটিস, কি মাথা ব্যথা, রক্তস্বল্পতা। সঠিক উত্তর মাথা ব্যথা। আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? আ চোখ, পে কান, কি ত্বক? সঠিক উত্তর ত্বক। রাতে ভাত খাওয়ার পর কফি খেলে কি হয়? আ হজমের সমস্যা হয়, পে ঘুম ভালো হয়, কি ভুঁড়ি কমে? সঠিক উত্তর হজমের সমস্যা হয়। কি ব্যবহার করলে এক শূন্য মিনিটেই মাথার খুশকি দূর হয়ে যাবে? আ অ্যালোভেরা, পে পেঁয়াজের রস, কি লেবুর রস? সঠিক উত্তর লেবুর রস। কোন ফল নিয়মিত খেলে ক্যান্সার হবে না? আ কলা, পে আপেল, কি কমলা? সঠিক উত্তর কমলা। বালিশের পাশে মোবাইল ফোন রেখে ঘুমালে কোনো বড় রোগ হতে পারে? আ ব্রেইন ক্যান্সার, পে ব্রেইন টিউমার, কি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ব্রেইন ক্যান্সার। সকালে খালি পেটে মিষ্টি খেলে কোনো রোগ হয়? আ ডায়াবেটিস, পে গ্যাস্ট্রিক, খে আলসার। সঠিক উত্তর ডায়াবেটিস। কোন রঙের গাড়ি সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট করে? আ সাদা, পে কালো, খে নীল। সঠিক উত্তর কালো। আমাদের শরীরের কোন অঙ্গ জন্ডিস রোগে আক্রান্ত হয়? আ লিভার, পে কিডনি, কি পাকস্থলী? সঠিক উত্তর লিভার। কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? আ কানাডা, পে জাপান, কি সুইডেন? সঠিক উত্তর সুইডেন। প্রতিদিন বাদাম খেলে কোনো রোগ ভালো হয়ে যায়? আ ডায়াবেটিস, পে উচ্চ রক্তচাপ, কি ফ্যাটি লিভার? সঠিক উত্তর ডায়াবেটিস। কোন খাবার হাজার বছরেও নষ্ট হয় না? আ বাদাম, পে মধু, কি ঘি? সঠিক উত্তর মধু। কোন ফল খেলে অকালে চুল পড়া থেকে মুক্তি পাবেন? আমলকি, পে জলপাই, খে কলা। সঠিক উত্তর আমলকি। সুস্থ থাকার জন্য প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? আ এক শূন্য মিনিট, পে দুই শূন্য মিনিট, কি তিন শূন্য মিনিট? সঠিক উত্তর তিন শূন্য মিনিট। কোন সবজি খেলে প্রেসার নিয়ন্ত্রণে থাকে? আ মূলা, পে টমেটো, কি বাঁধাকপি? সঠিক উত্তর টমেটো। তাজমহল কে নির্মাণ করেছিল? আ বাবর, পে আকবর, কি শাহজাহান? সঠিক উত্তর শাহজাহান।